দাম্পত্য জীবনে স্ত্রীকে খুশি রাখতে শুধুমাত্র উপরে উঠা আর নেমে যাওয়ার মতন কাজটা না করতে, দীর্ঘ সময় দুজনেই হ্যাপি থাকতে চারটি অভ্যাস আমি একজন পুরুষ ভাইকে পরিবর্তন করতে বলবো এবং এই চারটি অভ্যাস একজন মেয়েও পরিবর্তন করতে পারলে তার বিশেষ সময়ে তার চাহিদাটা ভালো কাজ করবে, ইচ্ছার শক্তিটা বেড়ে যাবে। প্রথমত, আপনার দৈনন্দিন অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। ঘুম আমাদের মানব দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আপনি কি জানেন আপনার বিশেষ শক্তি ছেলে মেয়ে উভয়ই ঘুমের কারণে কিন্তু কমে যেতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। দুই নম্বরে, নিয়মিত ছেলে বা মেয়ে উভয়কেই আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম আমাদের পুরুষের টেস্টোস্টেরন হরমোন এবং মেয়েদের মেয়ে হরমোন বৃদ্ধি করতে সহযোগিতা করে। সুতরাং নিয়মিত ব্যায়াম করতে পারলে অসংখ্য রোগ থেকে যেমন সেফ থাকতে পারবো, একই সাথে বিশেষ শক্তি দিন দিন আমাদের বেড়ে আসবে। তিন নম্বরে, নিয়মিত খাবার খাওয়া এবং সেই খাবারগুলো হতে হবে ন্যাচারাল খাবার। আমরা অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, বারংবার খাবার, প্রসেস করা ফুড, আলট্রা প্রসেস ফুড, এই যে যেই প্যাকেট জাতীয় খাবারগুলো গ্রহণ করছি বর্তমান সময়ে মোড়ে মোড়ে ফাস্টফুডের দোকান হচ্ছে, আমরা এগুলোকে একটু এড়িয়ে চলে অবশ্যই ঘরোয়া খাবারগুলো যেমন ডিম থাকতে পারে, বাদাম থাকতে পারে, কিশমিশ থাকতে পারে, খেজুর থাকতে পারে, ছোলা বুট থাকতে পারে, আপনাদের মাছ মাংস এবং বিভিন্ন কিছু প্রাকৃতিক সবুজ শাক সবজি, সিজনাল সবজি, রঙিন সবজি, এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে হবে। আমি চার নম্বরে বদ অভ্যাস বলবো। সকল রকমের বদ অভ্যাস, বিয়ে করেছেন, স্ত্রী দূরে আছে, হাতের মাধ্যমে বদ অভ্যাস ছেড়ে দিতে হবে। আপনি স্ত্রী কাছে আছে, তবে আপনার প্রচুর পরিমাণে খারাপ ভিডিও দেখার অনেকেরই অভ্যাস থাকে, এগুলো ত্যাগ করতে হবে। ধূমপান থেকে শুরু করে সকল রকমের নেশাজাত দ্রব্য গ্রহণ করার বদ অভ্যাস আছে, এগুলো আপনাকে ত্যাগ করতে হবে। I mean আপনাকে সঠিকভাবে একটা জীবনে, গোছালো একটা জীবনে চলে আসতে হবে। তাহলে দেখবেন আপনার দাম্পত্য জীবন স্ত্রীকে নিয়ে সুখের কাটবে। তবে হ্যাঁ, যদি শরীরে কোনো রোগ জমে অবশ্যই বা রোগ ইতিমধ্যে জড়িয়ে যায়, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেই রোগের প্রতিও আপনাকে পদক্ষেপ নিতে হবে। যে কোনো রোগই আপনার এই বিশেষ শক্তিকে দুর্বল করে দিতে পারে। ধন্যবাদ সবাইকে।